আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক, বিক্রমপুরে বাড়ি আমার, থাকি পদ্মার পার, পদ্মা নদীতে বসবাস করি মাঝে মাঝে বছরে কয়েকবার। এবার পদ্মার মাঝে, অর্থাৎ পদ্মার সেই রূপ যৌবন সব হারিয়ে ফেলছে। পদ্মার মাঝে নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম মাওয়ার ব্রিজের উদ্দেশ্যে, অর্থাৎ পদ্মা ব্রিজের তলে যাব। সেখানে যাওয়ার পথের যে পদ্মার হালচাল, অর্থাৎ আপনাদের কিছু দেখানোর জন্য আমার আজকের এই ভিডিও। আপনাদের কতটুকু ভালো লাগবে কতটুকু লাগবে না সেটা বুঝতে পারি না, তবে দেখলে একদমও খারাপ লাগবে না। আপনারা দেখেন এই পার আর ওই পার দুই পারে ভালো একটা চর, মাঝখানটা একটা নদী, নদীতে যদিও স্রোত নাই, অর্থাৎ ধোড়া সাপের মতো বিষহীন সাপ, এমন একটা নদী আমরা মাঝখানটা চলে যাচ্ছি। এখানে নদীতে আরও বেশ কয়েকজন আছে, আর দুইজন মাঝি মাল্লা আমার আছে। মাঝি মাল্লা দুজনকে আমি দেখাই আপনাদের একটু, মাঝে মাঝে দেখেন, এই একজন আর ওই ওর পাশে আছে আর একজন। এই দুজনেই দেখেন কতটুকু কত অল্প বয়সে। এই পদ্মার পাড়ের মানুষের বৈশিষ্ট্য, কত অল্প বয়সে নৌকা নিয়ে তারা এই যে বয়স কত হবে, পনেরো হয়নি সে একটা, আরও ওই যে পাশে আরেকটা যেটি ধরে বসে ওর হবে কত আট দশ বছর। আর যেমনটা বলতেছিলাম দর্শক, আসলে পদ্মার পাড়ের লোকজন একটু সাহসী হয়, অর্থাৎ পদ্মার সাথে যুদ্ধ করেই তাদেরকে বেঁচে থাকতে হয়েছে। এই যে যে চরটা দেখতেছেন, সেই চরটা কিন্তু একসময় চর ছিল না, এটাও ছিল একসময় সাবেক পাড়। এই বিক্রমপুরের ইতিহাসে যদি যেই রাজাদের কথা বলেন, অর্থাৎ জমিদারদের কথা বলেন, জমিদারদের ভাগ্যকুলের জমিদার রায়বাহাদুরদের কথা বলেন, বিভিন্ন জমিদার, তারা কিন্তু এই চরের থেকে আরও দশ কিলো ভিতরে বাইর সাইডে সেখানে চর পড়ছে, সেখানে তাদের বসবাস ছিল। আমি আপনারা দেখতে থাকেন, আপনি ইতিহাস খুঁজলে পাবেন যে ভাগ্যকুলের অনেক দক্ষিণে আওয়ালের চর, আওয়ালের চরেরও আরও দক্ষিণে যে একটা জায়গা ছিল কাউলিপাড়া, সেখানেই বসবাস প্রথম জমিদারদের। তারা নদীতে ভেঙে যাওয়ার পরে আস্তে আস্তে আওয়ালে এসে বসবাস শুরু করে। আওয়ালে বসবাস করার পর থেকে আবার যখন আওয়াল ভেঙে যায়, তারা ভাগ্যকুলে এসে বসতি করে। এই ভাগ্যকুলও ভাঙতে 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 ভাগ্যকুলের এখন অল্প একটু সীমানা আছে, আর বাকি অংশ নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
এইভাবে জসিদ্দা হইতে শুরু করে আপনি যতটা জায়গার কথা চিন্তা করবেন সমস্ত জায়গায় পদ্মায় গ্রাস করে এদেরকে চর বানিয়ে দিয়ে দিছে এবং এই অঞ্চলে যারা বসবাস করে তাদেরকে চরের লোক বলে খ্যাতি করা হয়েছে। অ্যাকচুয়ালি বিক্রমপুরের আদিবাসী যারা ছিল তারা তো আসলে হিন্দু জমিদার, বিক্রমপুরে মুসলমানের বসবাস খুব কম ছিল। আর সেই জায়গাটাই এখন অনেক দামি হয়ে গেছে। এই বিক্রমপুরের যে চর অঞ্চল, আওয়ালের চর, এটাকে যদি সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, অর্থাৎ এটাকে বাদ দেওয়া যায়, নদীতে যদি না ভাঙে, তবে এখানে বিশাল চর, কোটি কোটি মানুষের রুচি রুটি রোজগারের ব্যবস্থা হতে পারে। এই পাড়টা যেটা দেখতেছেন এটাকে বলে সাবেক পাড়, আর উল্টা পাড়ের যেটা দেখাইছি সেটা হলো চরপাড়। সাবেক পাড়ের বৈশিষ্ট্য হলো মানুষ কম পরিশ্রমী, অর্থাৎ এই সকল লোকজনগুলি পরিশ্রম বেশি একটা করতে পারে না। পরিশ্রম না করার কারণে তারা ফসল উৎপাদনের ক্ষেত্রে বিশাল বিশাল ভূমিকা রাখতে পারে না। কিন্তু চর অঞ্চল যেটা দেখাইতেছি এবং সামনে আরেকটা ভিডিওতে দেখাবো, সেখানের মানুষগুলি হবে পরিশ্রমী। তারা সোনা ফলাবে জমির থেকে, অর্থাৎ ধান, বাদাম, পেঁয়াজ, রসুন ইত্যাদি ফলায় সেখানে। এবার আরেকটা ভিডিও আপনাদের চরে নিয়ে করে করে দেখাবো যে সেই মাটিতে কি পরিমাণ শস্য হইতে আছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকলে আমি আরও ভিডিও করার জন্য উৎসাহ পাবো, উৎসাহিত হব। সকলকে ধন্যবাদ।